বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ১৬ই জুলাই ২০২৩ রোজ রবিবার। দর্শক, আজকে আপনাদের মাঝে অনেক হাই কোয়ালিটি দুইটা ব্রাহ্মা ষাঁড় বাছুর সংগ্রহ করেছি, এগুলো আপনাদেরকে দেখাবো। দর্শক, আমার এই খামারটির অবস্থান দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার। আমি একজন পশু চিকিৎসক ও এআই টেকনিশিয়ান এবং একজন খামারি। দর্শক, আমরা সবসময় ভালো কোয়ালিটির ব্র্যান্ড গরুগুলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং সেগুলা কালেকশন করে ট্রিটমেন্ট করার পরে আপনাদেরকে প্রতিবেদন দেখানোর চেষ্টা করি। দর্শক, আজকে আপনাদের মাঝে ব্রাহ্মার সঙ্গে শাহিওয়ালের ক্রস দুটা ষাঁড় বাছুর দেখাবো। এগুলার জাতমান কোয়ালিটি অনেক অতুলনীয়। এগুলা যারা ২০২৫ সালকে টার্গেট করে দীর্ঘমেয়াদী যারা লালন পালন করতে চান তারা সংগ্রহ করতে পারবেন। দর্শক চলেন তাহলে দর্শক, আপনাদের সামনে যে গরুটা প্রদর্শন করতেছে এটা একটা 75% ব্রাহ্মা, শাহিওয়ালের সঙ্গে ব্রাহ্মার ক্রস, শাহিওয়ালের পার্সেন্টেজ একটু আছে। দেখেন এর মাথাটা কতখানি ছোট, কানগুলা দেখেন অনেক বড় এবং গলার নিচে লতি এবং ঝুল কম্বলটা দেখেন, সব মিলে একটা অনেক আকর্ষণীয় একটা হাই গ্রেডের হাই পার্সেন্টেজের একটা ব্রাহ্মা ষাঁড় বাছুর। দর্শক, এই বাছুরটার বয়স হবে ৮ মাস, সম্পূর্ণ সুস্থ সবল এবং খাওয়া দাওয়া সব কিছু ভালো। এই গরুগুলা যারা ২০২৫ সালকে টার্গেট করে কুরবানির উপযুক্ত করে বিক্রি করতে চান তারা সংগ্রহ করে লালন পালন করতে পারবেন। এছাড়া ২০২৪ সালের যারা খামারিরা গরু বিক্রি করবে তাদেরকে ২৫ সালের টার্গেট হিসেবে তাদের হাতেও কিন্তু আপনারা তুলে দিতে পারবেন। তো দর্শক, এই গরুটার বয়স হবে ৮ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের একটা ব্রাহ্মা বাছুর। এগুলা দানব আকৃতির হয়, এগুলা কিন্তু বিশাল ওজন ধারণ করে। এগুলা অনেক সুন্দর, দেখেন এদের চাহনি, ঝুল, কম্বল, নাভি এবং চুট এবং কালার সব মিলে একটা অনেক কোয়ালিটিফুল একটা গরু। দর্শক, এই গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চায়, এটার ফিক্সড প্রাইস ৮০,০০০ টাকা একদম। দর্শক চলেন পরবর্তী গরুটা এখন আপনাদেরকে দেখাবো। দর্শক, এবারে আপনাদের মাঝে যে গরুটা নিয়ে আসলাম এটা একটা ব্রাহ্মা 100% ষাঁড় বাছুর। দেখেন এর মাথাটা কত ছোট এবং চোখগুলা বড় এবং যে ঝুলটা দেখেন এবং মাথার শেপ দেখেন, মুখটা দেখেন কত ছোট শরীরের তুলনায়, এবং কম্বলটা দেখেন কতখানি, আমার দড়িতে বেঁধে রাখছি তারপরেও কিন্তু কম্বলটা অনেক স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এবং এর চুটটা দেখেন লাল টকটকা একটা চুট, এবং এর যে নাভি দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর নাভি এবং দাঁড়ানোর স্টাইল সব মিলে একটা ব্র্যান্ড কালেকশন, অনেক হাই কোয়ালিটির একটা ষাঁড় বাছুর ব্রাহ্মা 100%। দর্শক, প্রথম আমরা যে ষাঁড়টা দেখিয়েছি ব্রাহ্মা 75% আর দ্বিতীয়টা ব্রাহ্মা 100%। তো এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল এবং অনেক কোয়ালিটিফুল। এই গরুটা 2025 সালে দানব আকৃতির একটা গরু হবে। এগুলা অনেক বড় বড় খামারিরা সংগ্রহ করে এবং লালন পালন করে। তো এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল এবং বয়স হবে 8 মাস, বয়স হবে 8 মাস। এই গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চায়, এটার দাম রাখবো 95,000 টাকা ফিক্সড প্রাইস। আর দুইটা গরুর দাম হয় 1,75,000 টাকা। দুইটা গরু একত্রে নিলে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,76,000 টাকা আজকের প্যাকেজ। আর আলাদা করে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে নির্ধারিত দাম দিয়ে নিতে হবে। দুইটা গরু একসঙ্গে নিলে 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। দর্শক মনে রাখবেন, আমাদের কালেকশনগুলো হিউজ সংখ্যক না, কারণ আমরা বিভিন্ন গ্রামগঞ্জ থেকে, বিভিন্ন খামার থেকে সুস্থ সবল গরু এবং ভ্যাকসিনেশন কমপ্লিট করা, টিকা দেওয়া গরুগুলা সংগ্রহ করি। তো যার কারণে আমাদের কালেকশন কম। তো আপনারা এই ব্র্যান্ড কালেকশন দুটো আপনারা নিতে পারেন আমাদের সঙ্গে যোগাযোগ করে। এতক্ষণ আপনাদের মাঝে যে দুইটা গরু প্রদর্শন করলাম, এই গরুগুলা যদি আপনারা নিতে চান, আমরা ফিক্সড দাম বলেছি, আমরা ফিক্সড দামে কিনা বেচা করি। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলবেন, বলে আপনারা গরুগুলা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনারা আমাদের খামারে এসে হিউজ পরিমাণ কালেকশন থেকেও গরু সংগ্রহ করতে পারবেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।